আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। পুঁজি বিনিয়োগ করার আগে আপনার ভাবনার বিষয় আছে। আমি আজকে যে পণ্যটি ছেড়েছি, এই পণ্যটি কি কাজে লাগে আপনারা কমেন্ট করে লাইক করে জানাবেন। আজকে শুধুমাত্র দুইজন লোক সাবস্ক্রাইব করেছেন তাদের নিজের আগ্রহে। আমি অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করিতেছি। আশা রাখবো আপনারাও দ্রুত লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পণ্যের ধারণা নেবেন, কি পণ্য ছেড়েছি, এটা কি কাজে লাগে। সাভারের ভিতরে এই কাগজটি, ঢাকার ভিতরে এই কাগজটি আমি সাপ্লাই দিয়ে থাকি। ঢাকার বাইরে আমি এই কাগজটি সাপ্লাই দেই না, কারণ সম্ভব হয়ে ওঠে না। যাদের প্রয়োজন ভিডিওতে আপনার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা অতি সত্বর ঢাকার ভিতরে হলে যোগাযোগ করে ক্রয় করার জন্য অনুরোধ করা হলো। আজকে এই কাগজগুলি কিছুক্ষণ পরে আল্লাহর রহমতে বাজারে চলে যাবে। প্রতিটা প্যাকেটে 50 পিস করে কাগজ আছে। আজকে 8 প্যাকেট কাগজ আল্লাহর রহমতে সাপ্লাই হবে। যারা video দেখে অর্ডার করেন তাদেরকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আমি আশা করব প্রতিদিন নিত্য নতুন video পেয়ে আপনারা যাদের এই কাগজগুলো প্রয়োজন তারা অতি সত্বর এই কাগজগুলা অর্ডার করবেন। আর যারা এখনও বিজনেস আইডিয়া নিতে পারেন নাই তারা বিজনেস আইডিয়া নিয়ে স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে দিবেন আল্লাহর রহমতে। পুঁজি বিনিয়োগ করার আগে চিন্তা ভাবনা করতে হবে আপনাদেরকে।
এমনি আমার এ থেকে কাপড় যায় না, আমার মা আবার এনে দেয় কতগুলো বোঝা
পুঁজি বিনিয়োগ করলে আপনার চিন্তা ভাবনা করে না করলে আপনার লস খেতে পারেন।
ঝামেলা।
তাই আমরা অতি সত্বর বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে দেব আল্লাহর রহমতে।
কি পেপার, এটা কত নম্বর পেপার, তা লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। অধীর আগ্রহ নিয়ে আমি অপেক্ষা করিতেছি। businessidea শিখে ব্যবসা বাণিজ্য শুরু করে দিবেন আল্লাহর রহমতে। আসুন তাই আর চিন্তা ভাবনা না করে দ্রুত ব্যবসা বাণিজ্য শুরু করার আগে বিষয়গুলি আমাদেরকে ভাবতে হবে। আমরা এই ব্যবসা বাণিজ্যটি শিখে করতে পারবো কিনা। যারা পরিশ্রম করতে পারবেন না তাদের এই ব্যবসায় আসার প্রয়োজন নাই। দোকান দেওয়ার সক্ষমতা কিন্তু সবার নাই। দোকান দেওয়ার সক্ষমতা যদি সবার থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। হ্যাঁ, আপনিও একদিন দোকান দিতে পারবেন যদি আল্লাহ পাক হুকুম করে। আপনি অল্প পুঁজি খাটিয়ে সৎভাবে হালালভাবে যদি টাকা ইনকাম করে আয় রোজগার করে স্বল্প টাকা জমিয়ে জমিয়ে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে পণ্য ক্রয় করে যদি আপনি দোকান ছোট্ট দোকান থেকে শুরু করেন তাহলে ভবিষ্যতে একদিনও আপনার বড় দোকান হতে পারে। হার্ডওয়্যার, ইলেকট্রিক, স্যানিটারি পণ্যের বিজনেসে আইডিয়া দোকান দিতে বড় ভাইরা অনেক টাকা ক্যাশ লাগে। 2, 4, 5 লাখ টাকায় দোকান হয় না। নিচের পক্ষে 20 লক্ষ টাকার মতো যদি পুঁজি হয় তাহলে আপনি ব্যবসা করে মজা পাবেন। তখন আপনার সকল ধরনের পণ্য আপনি দোকানে রাখতে পারবেন। 2, 4, 5 লাখ টাকা দিয়ে যদি আপনি এই ব্যবসায় নামেন তাহলে আপনার দোকানের কানা কিঞ্চিত ভরবে না। আমিও দোকান দিয়েছিলাম, কিন্তু আমার দোকানটি 9 মাস পরে আমাকে ছেড়ে দিতে হয়েছে ক্যাশ স্বল্পতার কারণে। তাই আমি ঘুরে ঘুরে অর্ডার সরবরাহ করে বিজনেস আইডিয়া নিয়ে সাপ্লাই দিয়ে থাকি। আপনারা অতি সত্বর ব্যবসা বাণিজ্য করার জন্য যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকুন। সকলকে আল্লাহ পাক যেন সুস্থ রাখে। সুস্থতাই আল্লাহর অনেক নেয়ামত।